গাইস, আপনারা এই ভিডিওতে যে মেয়েটিকে দেখছেন এই মেয়েটির পুরোটাই কলিজা। যে কথাগুলো এই মেয়েটি বলেছে সেটা কলিজা না থাকলে বলা অসম্ভব। বর্তমান সরকারের নাকি ভোটের প্রয়োজন নেই, এই সরকারটিকে আছে নাকি বাহিরের দেশের প্রাইম মিনিস্টারদের জন্য। আসলে এই মেয়েটি যে কথাগুলো বলেছে সব কথাগুলোই যৌক্তিক। তো চলুন এই মেয়েটির মুখ থেকে শুনে আসি কি বলেছে সে।
আরেকটা ব্যাপার হচ্ছে, যদি ভোটে ক্ষমতায় না আসে কোন সরকার, উনি জানেন যে ওনার কোনো ভোটের প্রয়োজন নাই। যদি ওনার ভোটের প্রয়োজন হতো তাহলে কিন্তু এরকম বেফাস মন্তব্য উনি করতেন না। যেহেতু উনি জানেন ওনার ভোটের কোনোই প্রয়োজন নাই এবং উনি বিনা ভোটে বারবার ক্ষমতায় আসতে পারবেন এবং এরকম একটা প্রক্রিয়া দেশে উনি চালু করেছেন, সুতরাং ওনার জন্য এটা কোনো ব্যাপার না। পাঁচটা লাশ পড়েছে, দশটা লাশ পড়েছে, আমি তো আমার সিংহাসনে আছি, এটা ওনার জন্য কোনো ব্যাপার না। আরেকটা ব্যাপার হচ্ছে, ওনার আশেপাশে যে সুশীল সমাজ রয়েছে, স্যালুট টু দেম, কি তাদের মেধা, কি তাদের মনন। একটা শব্দ নিয়ে তারা পড়ে আছে রাজাকার, স্যাটায়ার বলে যে একটা শব্দ আছে এটা ওনাদের জানাই নেই যে রাজাকার কে বলেছে। পুরো ডায়লগটাও কিন্তু উনি শোনেন নাই যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, ওই শব্দটার দিকে একটু ধ্যান দেন যে আপনাকে স্বৈরাচার কেন বলা হচ্ছে। কারণ আপনি বিনা ভোটে বারবার ক্ষমতায় এসে এরকম বেফাস মন্তব্য করে যাচ্ছেন একের পর এক। এবং আপনি দেখছেন যে আপনি ভারত যাচ্ছেন, চীন যাচ্ছেন, আপনি যুক্তরাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলছেন, আপনি জানেন বহির্বিশ্ব আপনাকে এখন পর্যন্ত গদিতে বসিয়ে রেখেছে জনগণের ভোট ছাড়া। সুতরাং আপনার এখন মানে ভাববার কোনো ব্যাপার নেই। কিন্তু আপনার মনে রাখা উচিত উনিশশো বাহান্ন সালে একইভাবে চিন্তা করেছিল পূর্ব পাকিস্তানের শাসকরা, উনিশশো একাত্তর সালেও তারা একইভাবেই চিন্তা করেছিল। পঁচিশে মার্চের যে বর্বর হামলা একই চিন্তা থেকে হয়েছিল, যে চিন্তা আপনি এখন করছেন। হল বন্ধ করে দিবেন, ইউনিভার্সিটি বন্ধ করে দিবেন, স্কুল কলেজ বন্ধ করে দিবেন, এগুলো হয়েছিল, আগেও হয়েছিল। অতীত থেকে শিক্ষা নেন, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। আমরা দেখতে পেয়েছি যে পাকিস্তানের কুত্তাগুলো যেভাবে বাহান্ন সালে ভাষা শহীদদের উপরে গুলি চালিয়েছিল, ওনার সেই পেটোয়া বাহিনী, ওনার সেই পুলিশ লীগ একইভাবে আসলে গুলি চালিয়েছে।
তো বন্ধুরা, আপনারা তো শুনতেই পেলেন এই মেয়েটি কি বলেছে। বলতেই হচ্ছে সাহস আছে এই মেয়েটির। মন থেকে ধন্যবাদ জানাই আপু আপনাকে। তো এই আন্দোলনে কে কে অংশ নিয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন।